আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Ten Minute Madrasah-য় আপনাকে স্বাগতম। বিবাহের পর স্ত্রীকে শ্বশুরবাড়িতে দীর্ঘদিন রাখা। বিবাহের পর স্ত্রীকে যৌক্তিক কারণ ছাড়া শ্বশুরবাড়িতে দীর্ঘদিন রাখা ইসলাম সম্মত নয়। স্ত্রী তার স্বামীর বাড়িতেই থাকবে, এটাই ইসলামের নিয়ম। পবিত্র কোরআনে আদম আলাইহিস সালাম সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, এবং আমি বললাম, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং যেথা ইচ্ছা স্বাচ্ছন্দ্যে আহার করো। সূরা বাকারা আয়াত পঁয়ত্রিশ। তাফসিরবিদরা এ আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, এ আয়াতে খাবারের ক্ষেত্রে যৌথভাবে আদম ও হাওয়া আলাইহিস সালামকে স্বাধীনতা দেওয়া হলেও বসবাসের ক্ষেত্রে স্ত্রীকে স্বামীর অনুগামী করা হয়েছে। এই বাচনভঙ্গিমার মাধ্যমে এই দিকে ইঙ্গিত দেওয়া হয়েছে যে স্বামীর ঘর বা স্বামী যেখানে থাকে সেটাই স্ত্রীর ঠিকানা। কাজেই বিবাহের পর স্ত্রীকে যৌক্তিক কারণ ছাড়া শ্বশুরবাড়িতে দীর্ঘদিন রাখা ইসলাম সমর্থন করে না। ইসলামের পক্ষ থেকে স্বামী এই মর্মে আদিষ্ট যে সামর্থ্য অনুযায়ী স্ত্রীর জন্য বাসস্থানের ব্যবস্থা করবে। বাসস্থানের ব্যবস্থা না করে স্ত্রীদের সংকটে ফেলে দেওয়ার এখতিয়ার স্বামীকে দেওয়া হয়নি। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী যেমন ঘরে বাস করো, তোমাদের স্ত্রীদেরও ওই ধরনের ঘরে বাস করতে দেবে। সংকটে ফেলার জন্য বাসস্থানের ব্যবস্থা না করে তাদের কষ্ট দিও না। সূরা তলাক আয়াত ছয়। মনে রাখতে হবে যে স্ত্রীর ভরণ পোষণ ও বাসস্থানের ব্যবস্থা করা স্বামীর অবশ্য কর্তব্য এবং এটি বিবাহের ইসলামী শরীয়ত আরোপিত অন্যতম শর্ত। কাজেই স্ত্রীর ভরণপোষণ ও বাসস্থানের ব্যবস্থা করার সামর্থ্য না থাকলে কারো জন্য বিয়ে ফরজ বা জরুরি নয়। স্বামী স্ত্রী সন্তানের ভরণপোষণ করার ব্যাপারে দায়িত্বশীল। এ দায়িত্ব পালনে ব্যর্থ হলে স্বামীকে কেয়ামতের দিন জবাবদিহি করতে হবে। অনেকে খরচ বাঁচানোর জন্য কিংবা স্ত্রীর কোনো অসুখ দেখা দিলে শ্বশুরবাড়িতে দীর্ঘদিনের জন্য পাঠিয়ে দেন। আবার কেউ কেউ বিয়ে করে দীর্ঘদিনের জন্য বাপের বাড়িতে স্ত্রীকে রেখে দেন। এমন কাজ ইসলামের দৃষ্টিতে পছন্দনীয় নয়। এতে দেখা যায় স্ত্রীর বাপের বাড়ির উপর বাড়তি চাপ পড়ে এবং চোখ বুজে স্ত্রীর মা বাবাকে তা সহ্য করতে হয়। এটি যৌতুকের সমগোত্রীয় এবং হারামের কাছাকাছি পৌঁছে যাওয়ার আশঙ্কা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদের উদ্দেশ্যে বলেন, তোমরা যা খাও ও পরিধান করো তাদের তা খাওয়াও ও পরিধান করাও, তাদের প্রহার করো না এবং তাদের সঙ্গে খারাপ ব্যবহার করো না। আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার একশো চুয়াল্লিশ।
অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের জন্য কৃত ব্যয়কে সর্বোত্তম ব্যয় হিসেবে আখ্যায়িত করেছেন। সহিহ muslim হাদিস নম্বর নয়শো চুরানব্বই। অতএব স্ত্রীকে জোরপূর্বক শ্বশুরবাড়িতে বা অন্যত্র ফেলে রাখা কঠিন গুনাহের কাজ, এ থেকে তাওবা করা জরুরি। তবে স্ত্রীর জন্য কল্যাণকর কোনো বিষয়ের প্রয়োজন হলে, যৌক্তিক কোনো কারণ থাকলে, স্বামী ভরণপোষণ আদায় করলে এবং স্ত্রীর মা বাবা এ ব্যাপারে অনাগ্রহ ও অনাপত্তি না থাকলে স্ত্রী বাপের বাড়িতে থাকতে পারবে। কিন্তু স্ত্রী বাপের বাড়িতে থাকলেও স্বামীর পক্ষ থেকে ভরণপোষণ ও প্রয়োজনীয় ব্যয়ভার স্বামীর কাছ থেকে প্রাপ্য। মহান আল্লাহ তাআলা সমস্ত পুরুষদেরকে তাদের স্ত্রীদের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।